আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা 2025 সাল আলিমে ভর্তি হতে চাচ্ছেন, বিশেষ করে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় ভর্তি হতে চান, তাহলে কিভাবে চয়েস দিলে আপনি তামিরুল মিল্লাত মাদ্রাসাটি আপনি পেয়ে যাবেন অতি সহজে এবং পয়েন্ট কত লাগবে, অর্থাৎ 3 পয়েন্ট, 4 পয়েন্ট, 5 পয়েন্ট হলেই আপনি কিন্তু সেখানে আবেদন করতে পারবেন। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় পড়তে চান, কিন্তু আপনি কিভাবে আবেদন করলে বা কিভাবে চয়েস দিলে আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানটি পেয়ে যাবেন। তো আবেদন করার যে একটি ঠিকানা রয়েছে সেটি গুগল ক্রোমে গিয়ে আপনারা এভাবে সার্চ করবেন xiclassadmission.govbd.com। তাহলে সেখানে যে ইন্টারফেসটা আসবে সেখান থেকে বিস্তারিত আপনাদের সকল কার্যক্রম সেখান থেকে সম্পন্ন করতে হবে। কয়টা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন? অবশ্যই সর্বনিম্ন 5টি প্রতিষ্ঠান এবং সর্বোচ্চ 10টি প্রতিষ্ঠান আপনি চয়েস দিবেন এবং এটি কিন্তু দেওয়া বাধ্যতামূলক। কমপক্ষে 5টি আপনাকে দিতেই হবে, 5টির কম দিলে কিন্তু আপনার ভর্তি কার্যক্রমটি সম্পূর্ণ হবে না। পছন্দের প্রতিষ্ঠান কিভাবে চয়েস দিব? আপনি ভর্তি হতে চাচ্ছেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায়, তাহলে আপনি 1 নম্বরে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসাকে রাখবেন, 1 নম্বরে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসাকে রাখবেন। এরপরে অন্যান্য প্রতিষ্ঠান, যে কোনো 4টি প্রতিষ্ঠান আপনি চয়েসে রাখবেন, সিরিয়ালে সিরিয়ালে রাখবেন। 1 নম্বরে যদি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসাটি রাখেন, তাহলে 1 নম্বর আপনার যত তাড়াতাড়ি করতে পারেন আপনি কিন্তু আপনার পছন্দের প্রতিষ্ঠানটি আপনি পেয়ে যাবেন। যত তাড়াতাড়ি আপনি আবেদন করবেন তত আপনার জন্য ভালো হবে এবং সেটি আপনার মেরিট লিস্টে চলে যাবে। এবং আপনার যদি পয়েন্ট ভালো থাকে তাহলে আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। ফলাফল কবে দিবে? আপনি আবেদন করার পরে 20 তারিখ অর্থাৎ 20শে আগস্টে ফলাফল দিবে। ফলাফল আপনি আপনার মোবাইল নাম্বার যে নাম্বারটি দিয়েছেন সেখানে কিন্তু অবশ্যই ফলাফলের আপনার রেজাল্ট চলে আসবে, SMS চলে আসবে। তো SMS আসার পরে আপনি কি করবেন? নিশ্চয়ন করতে হবে। SMS আসার পরে যদি নিশ্চয়ন না করেন সেখানে আপনাকে অবশ্যই আপনার ভর্তিটি আবেদনটি বাতিল হয়ে যাবে। অবশ্যই নিশ্চয়ন করতে হবে। তো নিশ্চয়ন কিভাবে করব? অবশ্যই আপনারা যেভাবে যে সাইট থেকে আপনারা আবেদন করেছেন সেখানে গিয়ে নিশ্চয়নটি কনফার্ম করবেন। সেখানেও আপনাকে টাকা দিতে হবে, 200 বা 300 টাকা দিয়ে আপনি নিশ্চয়নটি কনফার্ম করে নেবেন। আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগবে? আপনি আবেদনটি অবশ্যই আপনি যে কোনো একটি কম্পিউটার দোকান থেকেই করলে ভালো হয়। তারা যেহেতু সবগুলো তথ্য আপনারা বা সিস্টেম তারা বুঝে, আপনি সবকিছু বুঝতে পারবেন না। তো যে ডকুমেন্টগুলো নিয়ে সেখানে যাবেন সেটি হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং আপনার জন্ম নিবন্ধন। এই দুটি নিয়ে আপনি সেখানে যাবেন এবং প্রয়োজনীয় অর্থ নিয়ে সেখানে যাবেন, তাহলে সেটি সম্পন্ন হবে।